যে উত্তরাঞ্চলে কিছুদিন আগে এক বুক আশা নিয়ে ঘরে ফিরেছিলেন বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা, সেখানেই এখন হতে হলো লাশ। জাবালিয়া, গাজা সিটি, খান ইউনিস সহ মঙ্গলবার ভোরের দিকে ইসরায়েলি বাহিনীর ভয়াবহ বিমান হামলায় মৃত্যুকূপে পরিণত হয়েছে গাজা।
العالم العربي وين؟ بتعرف وين العالم العربي؟
কোথায় আরব বিশ্ব, কোথায় মুসলিম বিশ্ব নেতারা? পবিত্র মাহে রমজানে ফিলিস্তিনিদের সঙ্গে কি ঘটছে কেউ কি দেখছে না? ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে গণহত্যা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী।
اجت عليهم حيطة، كان حيطة كانوا حاطين.
الليل صحينا الليل على ضرب الصواريخ، فقمنا نطلع
নেতানিয়াহু রাজনৈতিকভাবে দেউলিয়া। ক্ষমতায় টিকে থাকতে জনগণের সমর্থন পেতে আবারও যুদ্ধে নেমেছেন। আমাদের ভাগ্যটাই খারাপ, বারবার আমাদের সঙ্গেই এসব হচ্ছে।
إلى بدوا بالصاروخ الثاني، ولع عن الخيام، صرنا المهم صار.
মঙ্গলবার ভোরের দিকে হামলার পর হাসপাতালগুলোতে যেন তিল ধারণের ঠাঁই নেই, চিকিৎসা দেওয়ার মতো নেই পর্যাপ্ত সরঞ্জাম। এতে বাড়ছে লাশের মিছিল। একদিনেই চার শতাধিক ফিলিস্তিনির লাশ দেখেও ক্ষান্ত হচ্ছে না তেল আবিব। আরও অভিযানের আভাস দিয়ে উপত্যকার বেইত হানুন সহ চারটি জায়গা দ্রুত খালি করার নির্দেশ দিয়েছে ইসরায়েলি বাহিনী। ফিলিস্তিনিদের শত্রু আখ্যা দিয়ে কোনো দয়া দেখানো হবে না বলে ঘৃণ্য মন্তব্য করেছেন জাতিসংঘে নিযুক্ত ইসরায়েলি দূত ড্যানি ড্যানন। জিম্মিদের ফেরার বিষয়টি নিশ্চিত হলেই হামলাও বন্ধ হবে মনে করেন তিনি।
Will not stop until all.
এ বিপর্যয়ের মাঝে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে স্থানীয় সময় মঙ্গলবার ফিলিস্তিন প্রশ্নে বৈঠকে বসছে নিরাপত্তা পরিষদ। Lutfar Kabir, news desk, Desh T V.